আমরা আজকে পেপে গাছের জন্য একটি ছোট্ট আন্তঃপরিচর্যা দেখাবো। পেপে যখন ফুল আসে, ফুল আসার পর পেপে গাছে একটি ছোট্ট আন্তঃপরিচর্যা করতে হয়। আমরা দেখতে পারি যে ফুল আসার পর ফুল থেকে এক একটি ফুল থেকে 2 থেকে 3টি ভালো পেঁপে চলে আসে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি পেঁপে থেকে 3টি পেঁপে এসেছে, এখান থেকে একটি পেঁপে থেকে 3টি পেঁপে এসেছে, কিন্তু একটি পেঁপে বড় বাকি দুটি ছোট, একটি পেঁপে বড় বাকি দুটি ছোট। এই যে পেঁপেগুলো আসছে, এই পেঁপেগুলোর একটি পরিচর্যা আমাদেরকে প্রথমেই করতে হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক দেরি হয়ে গেছে, অনেক আগেই এই আন্তঃপরিচর্যাটি করা দরকার ছিল। অর্থাৎ এই যে পেঁপের যে দুইটি আছে, একটি ভালো রেখে বাকিটি হচ্ছে কেটে দেওয়া বা ভালোটি এখান থেকে ছেঁটে ফেলা। এই কাজটি করলে যেটি হবে, বাকি যে পেঁপেটি থাকবে এই পেঁপেটি ভালো হবে, ফলন ভালো হবে এবং পেঁপে যতগুলো গাছে যতগুলো পেঁপে থাকবে পেঁপেগুলো ইউনিফর্ম হবে, অর্থাৎ একই রকম পেঁপে হবে। না হলে পেঁপেগুলো ছোট বড় বিভিন্ন ধরনের আসবে, যার ফলে মূল যে পেঁপেটি, এই পেঁপেটি কিন্তু কোনো ধরনের খাবার পাবে না।